ও, এ ব্যাপার তাহলে সবই বুঝলাম, কিন্তু তুই যে হরিণ ধরে খাঁচায় বন্দি করে রেখেছিলি, কই আমায় তো সেটা আগে বলিসনি। নাকি পুরো হরিণটাকেই একাই খাওয়ার ধান্দায় ছিলি রে?
ও ডাইনি খালা, তুমি আমায় ভুল বোঝো না প্লিজ। আমি সময়টা পেলাম কোথায়, তোমায় তো বলতে পারিনি। আমি ভেবেছিলাম তুমি আমার বাড়ি আসলে তখন তো নিজেই দেখতে পাবে কে দিয়ে আমরা পোলাও কোরমা কালিয়া রেঁধেছি। ভেবেছিলাম তোমায় সারপ্রাইজ করব, কিন্তু দেখো আমার ভাতিজাটা সব তো শেষ করে দিল গো, সব শেষ করে দিল।
মা, আমরা তো তোমার জন্য কিছুই করিনি, তাহলে তুমি কেন আমাদেরকে বাঁচানোর জন্য?